ফুলপ্রেমী মানুষ আমি, যাই পাবো হাতের সামনে সেটাই ঘুরিয়ে পরে নেবো। 12 बज गया और हमारा भी 12 बज गया। Finally it's raining. আমার জবা ফুল কোথায় ভাই?
কেমন লাগছে বল তোর এতদিন পর দীঘাতে এসে?
Thank you universe. Going to সমুন্দর।
तो चलिए शुरू करते हैं।
12 बज गया और हमारा भी 12 बज गया, पूरा সব একদম শেষ। সকাল আমরা বেরিয়েছি কটা বলতো?
মেদিনীপুর 6টা, তোরা 7:30।
6:30, 6:30, 6:30 বেরিয়ে এখন বাজে পুরো 12টা বাজতে যাচ্ছে আর 10 মিনিট।
হায়,
এই চেকিং ওয়েকিং করতে করতে আমাদের 12টা বেজে গেছে।
ঘড়িতেও 12টা আর আমাদেরও 12টা।
হ্যাঁ, ঘড়িতে 12টা, আমাদের 12টা বেজে গেছে। তো চলো টাটা।
দিনটা ছিল 28 April 2025। সকাল 7টা 7:30 নাগাদ আমরা বেরিয়ে পড়েছিলাম দীঘা যাওয়ার উদ্দেশ্যে। তো বাইকে করে দীঘা যাওয়ার একটা আলাদাই এক্সপিরিয়েন্স, যেটা আমি প্রথমবারের জন্য পাচ্ছিলাম। তো খুবই ভালো লাগছিল। আর সেদিন একটু রোদ্রুটাও কম ছিল, তো হালকা রোদ্রু, মেঘলা আকাশে সুন্দর লাগছিল বাইকে যেতে। তো
ইটিং জীবন ঠান্ডা।
জীবনই যে ঠান্ডা হো গিয়া, পুরো দেখা তো গিয়া আমার ম্যাডাম কা ওর ড্রেসই ঠান্ডা হয়ে গেছে, চশমা ওর ঠান্ডা হতে।
অনেকটা জার্নি করার পর আমরা একটু রেস্ট নিয়েছিলাম, মাঝখানে একটু জীবন ঠান্ডা খাওয়ার জন্য, তোমরা ক্লিপে অলরেডি দেখতে পেয়ে যাবে। তো আমরা পৌঁছে গেছিলাম প্রায় 11:30 12টা নাগাদ দীঘার এই মেন গেটের কাছে। আর এইটা আমি প্রথমবারের জন্য দেখেছি, কেননা এটা আমি বাই ট্রেন অনেকবার গেছি, বাট বাইকে এই প্রথমবারের জন্য। জগন্নাথ মন্দিরের যেহেতু উদ্বোধন ছিল, এই কারণে রাস্তাতে প্রচন্ড পুলিশ ছিল।
এই গাছটা কি ভালো লাগছে। এখন বাজে হচ্ছে 12:52 I think, হ্যাঁ ঠিক 1টা বাজে। তো এখন আমরা যাচ্ছি খেতে আর স্নান করতে। তো চলো, আমি ফোন টোন তো নিয়ে যাবো না, এই ভদ্রমহিলা নিয়ে যাচ্ছেন, সামনে আছেন। তো আরেকজন ভদ্রমহিলা স্নান করছেন না, তো উনি আমাদের ফোন ধরবেন। তো চলুন যাওয়া যাক। So let's go. কিরকিরিয়া গরম বাবা, সূর্য মামা একদম ডিস্কো দিচ্ছে গালে।
কিন্তু ছবিগুলো রোদে সেই লেভেলের আসবে।
হ্যাঁ ছবিগুলো ভালো আছে।
দুপুর 1টা 1:30 নাগাদ আমরা পৌঁছে গেছি রেস্টুরেন্টে খাবার খেতে। তো আমরা নিয়েছিলাম ভেজ থালি, আর সাথে ছিল কড়াই চিকেন আর মাটন কষা, যেটা খেতে অসম্ভব সুন্দর। তো খেয়ে দিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে।
তোমার খেয়ে পেট ভরেছে?
নো,
কেন রে?
উনি এক পিস মাটনই শেষ, উনি আর চিকেন অব্দি গেলেনই না।
সে
চিকেনের শুধু হান্ডিটা একটু দেখে নিলেন, তাতেই ওনার হয়ে গেল।
ওকে হাড়গুলো দিলে ভালো লাগতো।
ওটাই অনেক, মাথায় পড়ে গেছে এটাই অনেক। মানে কাল থেকে আমার খরচা কমে গেছে, ওকে শুধু এক পিস মাটনই দিয়ে দেবো, বাকি আর খাওয়ার কিছু দেবো না।
2টো বাজে, আমাদের খাওয়া কমপ্লিট। এখন আমরা যাবো স্নান। সমুদ্র। অনেকদিন পর দীঘা এলাম গাইস, প্রায় এক বছর 2 মাস। ভালো লাগছে। চলো नहाना पड़ेगा अभी, बहुत गर्मी है। গাইস আমি ভাবলাম যে কোনো লোক নেই, এখানটা পুরো খালি, কিন্তু এখানে দেখছি গিয়ে যে এখানে গিয়ে দেখছি পুরো লোক ভর্তি। মা, আমি ভাবলাম কিছু একটা ছবি টবি উঠবে, কিন্তু না।
কেমন লাগছে বল তোর এতদিন পর দীঘাতে এসে?
আমাদের খেয়ে দিয়ে আসার কারণ হচ্ছে যাতে আমরা অনেকক্ষণ থাকতে পারি, এই কারণে আমরা খেয়ে দিয়ে এসেছি। 3টে বাজে, 3টে এখন আমরা তখন থেকে ঘুরছি।
কত ভালোবাসা রাখবো কোথায় আমরা? এত ভালোবাসা রাখার জায়গার অভাব আছে দুনিয়াতে।
জ্যান্ত দাঁড়া মাছ, এই কামড়ে দেবে না তো? তুমি একবার ট্রাই করে দেখো, যদি কামড়ে তো ফেলে দেবে। নাইস না, ছেড়ে দিই বাবা, ও হাঁটছিল বেকার।
পরে হাঁট।
স্লো মোশনে হাঁটে রে বাবা।
হ্যাঁ, আমার লোকজন তাড়াতাড়ি হাঁটে।
গাইস এখন 3টে বাজে, আমাদের স্নান কমপ্লিট। এখন আমরা যাব রুমে, দেন ফ্রেশ হবো, খাওয়া দাওয়া হয়ে গেছে। এরপর বিকেলবেলা কি করে সেটা তোমার সাথে শেয়ার করবো। তো let's go. Tata সূর্যি মামা। আর এখন এত ভিজি, আমার এখন হাঁচি হচ্ছে, হাঁচি, নাকে মাকে সব বালি ঢুকে গেছে আমার। গোটা জামাটা দেখ। তো গাইস এখন বাজে 3:30 আর আমাদের স্নান ওয়ান কমপ্লিট। আর আমার খুব জোরসে ঠান্ডা লেগেছে, নাক পুরো বন্ধ। আর এখন কি করবো জানি না, একটু রেস্ট ফেস্ট নিয়ে সন্ধ্যের দিকে আবার বেরোচ্ছি। তো এখনের মতো টাটা। 5:30, আর এখন আমরা যাচ্ছি Dheusagar। বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে, হ্যাঁ দু এক ফোঁটা গায়ের মধ্যে পড়লো। তো চলো যাই। আর এটা আমার লুক, কেমন লাগছে? হ্যাঁ, আমাদের তিন সোনপারি ড্রেস। এই সোনপারি, অনেক সোনপারি। আর ইধর मैं हूँ।
আমি নামনি ওটাতে।
আর আকাশটা বিভৎস সুন্দর লাগতেছে, কি ভালো লাগছে ব্যাকগ্রাউন্ড। Dheusagar, আমরা এসেছি Dheusagar। Ticket কাটা done, ticket price 20 rupees only per head. We are in Dheusagar.
দারুণ লাগছে লাইটিং গুলো।
এইখানে আমি প্রথম এলাম।
সিরিয়াস?
হ্যাঁ গাইজ, এই ব্যাকগ্রাউন্ডটার জন্য আমি হাবড়ে মরে যাই। আজকে আমি এই ব্যাকগ্রাউন্ডটা পাইছি, কি ভালো লাগতেছে।
ও পাইছে।
ফাইনালি it's raining, already বৃষ্টি শুরু হয়ে গেছে। এখন বাজে 5:45। আর আজ আমার ঠান্ডা মান্ডা লেগে একাচার কাণ্ড হবে আমি বুঝতে পেরে গেছি। সব কিছু করার নেই, ঠান্ডা আমাকে ভর করে গেছে অলরেডি।
ঠান্ডা ওকে ভরপুর করেছে,
আবার এই বৃষ্টিতে ভিজে যাচ্ছি, আরোই হবে।
ভরপুর করেছে প্রেম। তোকে ঠান্ডা ভরপুর প্রেম করেছে, তার জন্য তোকে একদম ভরিয়ে দিয়েছে প্রেমে আহ্লাদে।
Thank you universe. এখানের মধ্যে একটা দোকান আছে, এখানে আমরা এখন বসছি স্ন্যাক্স গিলতে। আমার গায়ে দু চার ফোঁটা বৃষ্টি কি পড়েছে, এখন আবার হাঁচি শুরু হয়ে গেল, আমি মরে যাব। জবা কুমারী, জবা রানী,
ভালো লাগছে।
যেহেতু বৃষ্টি হচ্ছিল সেহেতু আমরা এখানে মেনু সিলেক্ট করছিলাম যে স্ন্যাক্সের জন্য কি খাওয়া যাবে। তো ফার্স্টেই আমরা দুধের চা অর্ডার করেছিলাম, যেটা খেতে অসম্ভব সুন্দর।
কি ভালো চাটা, কি সেরা খেতে।
আর সাথে ছিল গরম গরম স্টিম চিকেন মোমো, যেটা দুর্দান্ত খেতে। মানে দার্জিলিং এর পর যদি আমার কোনো মোমো ভালো লেগে থাকে সেটা এটা, জাস্ট অসম্ভব সুন্দর ছিল খেতে। আর এখানে তো আমি বাঙালি, এটা আমি ভুলে গেছিলাম। যাই হোক, আমি এখানে চামচ দিয়ে মোমো খাওয়ার জন্য ট্রাই করছিলাম। মানে আমি না হাল ছাড়বো না, তারপরে আলটিমেটলি লাস্টে কি করব, হাত দিয়েই খাবো ব্যাস। এটার যে খাওয়ার মজা সেটা একমাত্র আমিই জানি। এদিকে আমার ফুল খুলে চলে যাচ্ছে, তোমরা ভিডিওতে দেখতেই পাবে। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে দেখা হচ্ছে।
গাইজ আমরা এখানে খেয়েছি, আর এখানে খাওয়ার সিরিয়াসলি খুব ভালো, মানে পার্সোনালি আমার খুব ভালো লেগেছে। এখানে অনেকগুলো দোকান আছে এখানে পরপর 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 পরপর। Dheusagar এ তোমরা এলে ট্রাই করতে পারো। কোনো প্রমোশন দেয়নি আমাকে যদিও বা ভালো, তাই জন্য বললাম। আমার জবা ফুল কোথায় ভাই?
না পড়েনি। Is my জবা। জবা ফুলটা দিতে গাইজ আমাকে কেমন লাগছে আমাকে জানিও। ফুল প্রেমী মানুষ আমি, যাই পাবো হাতের সামনে সেটাই ঘুরিয়ে পরে নেবো। এইটা এখন আপাতত বন্ধ আছে। এটা আমি ভিডিওতেই দেখেছি, আর এইটা আমি প্রথম এখানে এসে দেখলাম। সুন্দর দেখতে এটা। এখানে বড্ড লোক। এখন 7টা বাজে, অলমোস্ট আমাদের ফটো সেশন কমপ্লিট। কেননা একই ড্রেসে আর ছবি তুলতে পারছি না, হাঁপিয়ে উঠছি এবার, তাও তুলতে হবে। তো এখানে আরও একটা সুইং আছে, এই যে এইটা ফিলিং বালি বালি, বাট আবার বৃষ্টি পড়ছে এখন সন্ধ্যে 7টাতে। এইবার ভিজলে জ্বর নিশ্চিত।
চলো দীঘা ডে ওয়ানের ব্লগটা আমি এখানেই এন্ড করছি হাওয়া খেতে খেতে। তো আজকের মতো ভিডিওটা এখানেই, নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে ডে 2-তে। তো টাটা অ্যান্ড সাবস্ক্রাইব।